আমাদের সুযোগ্য পুলিশ সুপার জনাব তরিকুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে যিনি এতক্ষণ আপনাদের সামনে তার শৈশব থেকে আজকের সোনালী অতীত পর্যন্ত যিনি বক্তব্য রাখলেন, এক সময় বাংলাদেশ জাতীয় টিমের একজন তুখোড় খেলোয়াড়, আমাদের সবাই আমরা রংপুরে তাকে যে নামে সম্বোধন করি যে আমাদের রংপুর সোনালী অতীত, লালমনিরহাট সোনালী অতীত ক্লাবের উনি টিম লিডার জনাব মোসাব্বের হোসেন এবং আজকের সভার সভাপতি জনাব আব্দুল হাকিম, উপস্থিত আমার সিনিয়র এবং সহযোদ্ধা এবং জুনিয়র সকল খেলোয়াড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। সোনালী অতীত ক্লাব লালমনিরহাটের আমাদের সমস্যা যেগুলো রয়েছে, সমস্যা থাকবে, সমস্যা সমাধান করতে আমাদেরকে সকলেই সচেষ্ট থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আশা করি যে আমরা এই বৈষম্যহীন বাংলাদেশে আমরা যেন এই সোনালী অতীত ক্লাব নিয়ে আর যেন বৈষম্যহীনতায় না পড়ি। কারণ আমি একটি কথা বলি সবার উদ্দেশ্যে, সোনালী অতীতের সম্মেলন হয়তো আজকে অনেক দেরিতে হচ্ছে বা আমাদের এই এজিএমটা বেশ কয়েক বছর পর হচ্ছে। এর আগেও আমরা এইখানে করেছি, সেখানে আমাদের মোসাব্বের হোসেন সাহেব কিন্তু উপস্থিত ছিলেন। কিন্তু আমরা দীর্ঘদিন দেখেছি যে সোনালী অতীত ক্লাব আস্তে আস্তে হারিয়ে গিয়েছে, বা সোনালী অতীত ক্লাবের যারা নেতৃত্বে ছিলেন তারা সোনালী অতীত ক্লাবকে নিজেদের কাজে ব্যবহার করেছেন, ক্লাবের কাজে ব্যবহার করেন নাই।
কারণ আমি আজকে সব যেহেতু আমার সাবেক প্লেয়ার, কে কখন কোথায় থাকবো জানি না। আমি সোনালী অতীত ক্লাবের যখন পাটগ্রামের এরশাদ হোসেন সাজু ভাই মারা যায়, আমাদের আরশাদ ভাই মারা যায়, ডাকু ভাই মারা যায়, আমি কিন্তু সোনালী অতীত ক্লাবের তৎকালীন যারা সভাপতি ছিলেন তাকে আমি আহ্বান জানিয়েছিলাম যে ভাই আর কিছু না করেন, কমসে কম এই খেলোয়াড়গুলোর জন্য একটা দিন সোনালী অতীত ক্লাবের ব্যানার দিয়ে আমরা যে কোনো এখানে বসে হয়তো আমরা একটু দোয়া করি তাদের জন্য।
করব, আমি এখানে কথা দিতে পারি। আর একটা জিনিস আমি বলি যে সোনালী ক্লাব শুধু খেলার জন্য না, আমরা যে শুধু খেলে বেড়াই তা না, আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন যারা দুস্থ খেলোয়াড়, আমরা ঢাকায় আমরা অনেককে ভালো ভালো প্লেয়ার যারা না আমরা বাংলাদেশ রিপ্রেজেন্ট করেছে এরকম প্লেয়ারদেরকে আমরা তাদের মানে পারিবারিক অবস্থা সব মিলিয়ে আমরা অনেক সাহায্য করেছি এবং still you are doing that. এবং ধরেন শীতকাল আসে, সেই সময় আমরা তারপরে তাদেরকে হেল্প করি। যেমন এই আপনার কোচিং, আপনাদের এখানে খুব ভালো সুযোগ সুবিধা আছে এবং অনেক এখানে আমি দেখছি যে লাডলা আছে, যে বকুল আছে, এরা বছরের পর বছর they are trying to build up some young generation. কিন্তু আমি মনে করি যদি আপনারা সেরকম কোনো সুযোগ সুবিধা থাকে, আপনার কোচিংয়ের ব্যবস্থা করেন, আমরা প্রোভাইড করবো। সোনালী ক্লাব ঢাকা প্রোভাইড করবে, কোচ আমরা ঢাকার থেকে দিব। It may be 21 days, maybe 1 month, আমরা ওটা যেই লাগে আমরা সোনালী ক্লাব ঢাকার থেকে will provide you. তো আপনারা আরও অনেক কিছু বলার আছে, আমি জানি অনেকে বিরক্ত হচ্ছেন। বলতে গেলে এজিএমে মানুষ অনেক কথাই বলে, অনেক সুখ দুঃখের কথা বলে, ভালোবাসার কথা বলে। তো যাই হোক, মানুষের সুখ একটা খুব স্বল্প সময়ের জন্য আসে সবার জীবনে। হয়তোবা আপনারাও অনেক গেছে, যেমন আমি এটা বলি, এটা ইন্ডিয়া আমরা একবার গেলাম রংপুর থেকে খেলতে, তো একটা টুর্নামেন্ট না ঠিক একটা ম্যাচ আমরা জিতলাম। সেই গোলদাতা ছিলেন আমাদের আজকে মমিনুল সাহেব। বাই the grace of সেই গোলে আমরা ইন্ডিয়ার মতো জায়গায় উইন করি, সেখানে বাংলাদেশের পতাকা হয়েছে, আমার সোনার বাংলা হয়েছে। তো এই যে একটা প্রাণবন্ত, এখানে শিলু আছে, শিলু বহুবার গেছে, এখানে অনেকেই আছে আমি জানি, নাম বলতে গেলে অনেক টাইম লাগবে, বাট এই যে অন্তরের ব্যাপার, you love football, you must এই জিনিসগুলি। আর এই ক্লাবটা চালানোর ব্যাপারে সবাই কিন্তু সময় দিতে হবে। It's like your second home. আপনি বাড়িতে যেটা করতে পারবেন না, এখানে you have to do. মানে আসবেন, এখানে বসবেন, চা খাবেন, গল্প করবেন, সুখ দুঃখে কার ছেলে কোথায় থাকে, এইগুলি আলাপ আলোচনা কিন্তু হয়। তো সো আমি বোধহয় অনেক কথা বলে ফেললাম, সরি এই জন্যে বেশি।
এই জেলাতে প্রধান সমস্যা হলো মাদক।
এখন মনে হয়েছে যে মাদক, মোবাইল আর মানি, এই তিন এমই সমস্যা, তিনটা এমই সমস্যা। আপনি যদি আপনার সন্তানকে টাকা না দেন মায়ের খাবেন, টাকা না দেন, টাকা দিলে মাদক খাবে, টাকা দিলে মোটরসাইকেল কিনবে, টাকা দিলে মাদক কিনবে। তার মানে কি, সব কিন্তু এম দিয়ে শুরু, মানে ম দিয়ে শুরু। হ্যাঁ, তারপরে মেয়েদের ডিস্টার্ব করবে। একটু আমরা জেগে উঠি, আমরা আবার জেগে উঠি, আমরা আবার আমাদের দেশটাকে গঠন করি। আমরা এই যে 24-এর যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, আমি নিজে একটা অডিটোরিয়াম, মানে ইনডোর অডিটোরিয়াম করার একটা প্ল্যান নিয়েছি। আমি নিজে যেহেতু ব্যাডমিন্টন একটু খেলি পারি, একটু সুইটিং দরকার হয়, আমরা সারাদিন যে কর্মপরিশ্রম করি, ব্রেইন স্টর্মিং হয়, এটার জন্য আমি এসার পরে একটু খেলা করি, আমাদের ওখানেই খেলাটা করি। আপনাদের আমি welcome জানাবো, যদি কেউ খেলেন একটু আমার সাথে যোগাযোগ করে আমার মাঠে চলে আসবেন, আপনাদের সকল পরীক্ষার সুযোগ সুবিধা আমরা দেব। ইভেন যদি আপনারা ফুটবলও খেলতে চান, আজকে আমার এখানে ব্যাডমিন্টন এই খেলা হচ্ছে, মানে কাবাডি, বিকেলের সেশনে যদি মনে করেন এখান থেকে আপনারা যাবেন, আমাকে একটু জানাইন, আমি অ্যারেঞ্জ করবো। আমার ফুটবলার এবং আপনারা মিলে আমরা একটা চ্যারিটি ফুটবল খেলবো। শুধু জানাবেন আমাকে, আমি ছোট পরিসরে যতটুকু আয়োজন করার আমি করে ফেলবো ইনশাল্লাহ। 2-3 ঘন্টা আছে, একটু আগে জানালে আমার জন্য সুবিধা হয়। হ্যাঁ,
খেলার পরে নাস্তাটা ভালো লাগে তো।
না না, নাস্তা এটা।
জনাব এইচ.এম. রাকিব হায়দার স্যারের পক্ষ থেকে আপনাদের জেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। স্যার একটু সরকারি কাজেই উনি রংপুরে অবস্থান করছেন। সকালে ফোন করে বললেন যে তুমি আমার পক্ষে যাও, ওনাদের কথা শোনো। তা আমি স্যারের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে এসেছি। আমি 86 থেকে 90 সাল পর্যন্ত আমি আমার প্রাথমিক বিদ্যালয়ে পড়া, আমার স্কুলে আমি প্রাইমারি স্কুলের স্টুডেন্ট ছিলাম। আমার মনে আছে আমার বাবা ব্যাংকে চাকরি করতেন, উনি ইত্তেফাক পত্রিকাটা নিয়ে আসতেন বাসায় ব্যাংক থেকে সন্ধ্যার সময়। তো আমি আর আমার ছোট ভাইয়ের প্রথম কাজই ছিল খেলার পাতাটা পড়া। তখন আবাহনী, মোহামেডান এই দুই ব্রাদার্স ইউনিয়ন, এই তিন ফুটবল ক্লাবের দ্বৈরথ ছিল ওই সময়। আমাদের এসপি মহোদয় হয়তো উনি একটু আমার অল্প একটু সিনিয়র, আমরা একই জেনারেশনের অলমোস্ট, উনি he can recollect. তো আমার মনে আছে আমার প্রতিদিন মানে যখন ঢাকা লিগটা হতো, আমার প্রতিদিনের আমি বেসিক্যালি মোহামেডানের সমর্থক ছিলাম আর আমার ছোট ভাই ছিল আবাহনীর সমর্থক। তো আমি প্রতিদিন আমার মনে আছে একবার মোহামেডান ইসের কোন একটা দুর্বল দলের কাছে হেরে গেল। কাইসার হামিদের ছোট ভাই ছিল ববি, ওনার একটা গোলে। তো আমার মনে আছে আমার খুব মন খারাপ হয়েছিল। আর তখনও অত টিভিতে খেলা ছিল না বা দেখতে পারতাম না, আমরা রেডিওতে খেলা শুনতাম। তখন আসলে একটু মজা ছিল। উনি আমাদের সুযোগ্য এসপি মহোদয় বলেছেন, আসলে তখন মাঠও ছিল, প্লেয়ারও ছিল, খেলার আগ্রহও ছিল। এখন মাঠ আছে, সব আছে, হাহাকার হাহাকার করে চারিদিকে, কোনো প্লেয়ার নাই। এবং আমি আসলে ওই যে আমার এখানে বাবু ভাই আছেন, আমার ব্যাডমিন্টন প্লেয়ার, আমি খুঁজছিলাম আরেকজন আছেন বিপ্লব ভাই, আমরা অফিসার্স ক্লাবে ব্যাডমিন্টন খেলি, তো ওনাকেও আজকে খুঁজছিলাম, ওনাকে পাইনি। তো আসলে আমি নিজে খুব মানে খুব ভালো খেলোয়াড় না হলেও আমি খেলতে ভালোবাসি, মানে ক্রীড়ামোদী মানুষ। আমি ব্যাডমিন্টন, আমি স্কুল মাঝে মধ্যে ব্যাডমিন্টন ভালো লাগে, ভলিবল খেলতেও ভালো লাগে। তো খেলার রাজা ফুটবল, এ বিষয়ে কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটি সারা বিশ্বেরই আসলে মানুষ।